আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখন কোন সাইড দিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখাই, মানে যে সাইড দিয়ে যাব বিশাল বিশাল বিল্ডিং আছে। তো আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে জায়গাটা। কেমন আছেন সবাই? দেখেন কি বিশাল বিশাল বিল্ডিং। তো এই রাস্তা এখন পারাবো একটু, রাস্তার ওই সাইডে কাজ আছে, তো তো ওইখানে যাবো আর কি। তো ভাবলাম ছোটো একটা ভিডিও বানাই আপনাদের দেখানোর জন্য আর কি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে রাস্তা, এই রাস্তা পারি ওপারে যাবো, একটু আমার কাজ আছে, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। এই রাস্তা পার হব, রাস্তা পারি রাস্তার ওপারে যাবো, একটু কাজ আছে আমার, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যে রাস্তা পার হচ্ছে, তো মোটামুটি খুব সুন্দর এই যে বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। দুবাইতে এখন কিন্তু প্রচণ্ড রোদ, মানে 40-45 ডিগ্রির উপরে তাপমাত্রা। তো তার ভিতরেই এখানে আসলাম ভিডিও করার জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো আমি এখন যাচ্ছি, আর যে বিশাল বিশাল বিল্ডিং যে আপনারা দেখেন দুবাই শহরে, এই যে দেখেন, তো ওই কাছে যাবো আর কি, ওই সাইড দিয়ে যাব। আমার কিছু কাজ ছিল এই জন্য আসছিলাম বাইরে, তো ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদের সাথে একটু শেয়ার করি যে কোন সাইড দিয়ে যাচ্ছি এই জন্য আর কি। তো দেখেন বিশাল বিল্ডিং টাওয়ার, দুবাইকে বলা হয় না বিল্ডিংয়ের শহর, এগুলো সেই পরবান আর কি নমুনা। দুবাইতে বিল্ডিংয়ের অভাব নাই, বিশ্বের সবচাইতে বড় বড় টাওয়ার, বড় বড় বিল্ডিং দুবাইতে অবস্থিত। তো মূলত সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এক জায়গায় কতগুলো বিল্ডিং দেখছেন।
অনেকগুলি বিল্ডিং আছে এক জায়গাটায়, অনেকগুলি। এই যে এই সাইড দিয়ে আসলাম, এদিকে আসলে সূর্যের আলোর জন্য ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরও যতদূর পারছি দেখাইতেছে আপনাদের।